আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তো আজ দুই দিন গ্রামে আসছি, অনেক ঘুরছি ফিরছি, প্রাকৃতিক দৃশ্য দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। তো এখন আপনাদের বড় বড় কিছু গরু দেখাবো, নিয়ে আসো নিয়ে আসো। এই যে এটা, এটা হচ্ছে কি ফ্রিজিয়ান গরু, অনেক বড় গরু। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের খামার। এই যে এখানে আরো গরু আছে, এই যে শুয়ে পড়ছে, একটু দেখাও, উঁচু করে দেখাও। এই যে হ্যাঁ হ্যাঁ গরু। আর গ্রামের বাড়িতে তো গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস সবই টাটকা পাওয়া যায়। গ্রামে বসবাস করে এটাই শান্তি যে সবকিছু টাটকা খাওয়া যায়। এই যে এটা হচ্ছে গা আমের গাছ, এই আম এই গাছটাতে বারো মাস আম আসে, এখন নাই, ফুল আসবে, সবসময় আম ধরে। আর এই যে এখানে আছে লিচু গাছ, লিচু গাছে সবসময়, এটা হচ্ছে বাড়ির মধ্যে লিচু গাছ, দুই বছর ধরে লিচু আসে। আর তো আমি তো ঘুরছি ফিরছি, এগুলাই দেখছি আর আপনাদের দেখাচ্ছি। এদিকে নিয়ে আসো। এই যে এখানে এই যে হাঁস মুরগিগুলো হেঁটে বেড়াচ্ছে, ওই যে চীনে হাঁস ওখানে পানির মধ্যে আছে। আর এখানে নিয়ে আসো, এখানে এদিকে নিয়ে আসো। আর এটাতে এই যে এটাতে গরুর ভাত রান্না করে, মাছের ভাত রান্না করে, খুদ আছে, সেই খুদগুলো রান্না করে মাছের দেয়, পুকুরে দিলে মাছ খায় আর গরুকে দেয়। বড় বড় ডেকচি। সামনে পুকুর আছে, দেখাচ্ছি, আসো সামনের দিকে আসো। এই তো পুকুর। সবচেয়ে ভালো লাগে পুকুর পাড়ে আসলে। যখন পুকুর পাড়ে আসি তখন সুন্দর একটা হাওয়া বাতাস, ঠান্ডা, পুকুর পাড়ে আড্ডা দিতে ভালোই লাগে। তো আজকে আজকে তো কালকে বাড়ির পুকুর দেখাইছি, আজকে আপনাদের হচ্ছে মাঠের পুকুরে যাব। মাঠের পুকুরে যাই, নৌকা আছে ওখানে, নৌকায় চড়বো, লাইভ করব, সবাই যুক্ত থাকবেন। এই তো, আর কি বলবো, বলার কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই তো এই পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফিজ।